আসসালামু আলাইকুম।
দুপুরে রান্না করি একবার রাতে।
হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন?
লাকড়ির চুলা তো বারে বারে রান্না করার সমস্যা, ভালো লাগে না,
এই যে রাতের রান্না আমি দুপুরবেলায় করে ফেলাই, কারণ হলো একবারে বারবার রান্না করতে ভালো লাগে না।
এই জন্য একবারে করে ফেলাইতেছি।
যেহেতু লাকড়ির চুলায় রান্না, এই জন্য একবারে রান্না করি দুপুরবেলা। সকালে রান্না করি, আবার দুপুরে অনেক অনেক সময় আবার বিকেলে রান্না করি।
এই যে ভাতও হয়ে গেছে,
ভাতও হয়েছে, মাংস ভুনা করলাম, আর হলো চাল কুমড়া ভাজি করলাম।
তারপরে এই যে চাল কুমড়া ভাজি করবো।
এগুলোই আজকে রাতে খাওয়া হবে। আর অন্যান্য কাজ আছে। এই যে দেখেন, গাছের একটা আমও ছিঁড়ছে।
নিজের গাছের আম।
এইটা রান্নাঘর বানাইছি। বাইরে আবার কাজ করতে হবে, যেহেতু একা এই জন্য সব কাজই আমাকে করতে হয়।
ভাত দিছে।
তো বড় লোক তো না যে কাজের মহিলা থাকবো, আমরাই কাজের মানুষ আর কি, ভিডিও করারও মানুষ নাই। এই আসলে অনেক কিছু লাগে, সবার ভিডিও দেখি, দেখলেই বোঝা যায় যে কি কি লাগে।
গরম তো নেবে।
ক্যামেরাম্যান লাগে, তারপরে
নষ্ট হয়ে যায়, সেই জন্য আজকে এগুলো তৈরি করবো পিঠা।
আরও অনেক কিছুই লাগে। এই একা একা যতটুকু পারি এটুকুই করি, তেমন সুন্দরও হয় না।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রুমগুলো সুন্দর করে দেখাবো। এই যেটা আমার বিল্ডিং এর রান্নাঘর, এটা
যে আমার এই রান্নাঘরটা কেমন লাগে?
রান্নাঘরটা ডিজাইন করতে হবে, অনেক কাজ, এই জন্য ভাবছি যে পরে করব।
এখনো কমপ্লিট হয় নাই, যেহেতু রান্নাঘরে অনেক ডিজাইন করতে হবে,
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
টিনের কাজ এত সোজা না বাবা।
এই জন্য ভাবছি যে পরে।